ড্র দিয়ে মৌসুম শুরু করার পর টানা চার জয়। এমএলএস ইস্টার্ন কনফারেন্স পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল inter miami. তবে টানা দুই ম্যাচ ড্রয়ে ছন্দপতন হাভিয়ার মাসচেরানোর দলের, নেমে গেছে চতুর্থ স্থানে। Concacaf চ্যাম্পিয়ন্স কাপে সেমিফাইনালের আগে জয় ফেরার সঙ্গে মায়ামির সামনে সুযোগ এসেছে এমএলএস টেবিলের শীর্ষস্থান ফিরে পাওয়ার। এবার তাদের সামনে প্রতিপক্ষ columbus crew. পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার সমীকরণটা সহজ Messi সুয়ারেজদের। কলম্বাসকে যে কোনো ব্যবধানে হারালেই টপ অফ the table পেয়ে যাবে দ্য হিরন্স, কারণ the black and gold খ্যাত কলম্বাসই আছে পয়েন্ট টেবিলের শীর্ষে। প্রতিপক্ষ শিবিরে বড় কোনো নাম না থাকলেও মায়ামির জন্য কাজটা সহজ হবে না, কারণ কলম্বাস খেলবে নিজেদের মাঠে, আর তাদের মাঠটি ঘাস নয় টার্ফের, যেখানে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না Messi সহ অনেকেই। যদিও এটাকে কোনো অজুহাত হিসেবে দাঁড় করাতে চান না মাসচেরানো। স্কোয়াডের সঙ্গে ওহায়ো ট্রাভেল করবেন Messi, দলের সেরা তারকাকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন কোচ।
La idea es que ir con, con, el, con el mejor equipo posible y sí, la idea es, eh, si están todos disponibles, es, es ir con todos.
আমি সেরা দলটাকেই মাঠে নামাতে চাই। এরপর দেখব কোনো জায়গায় যদি পরিবর্তনের প্রয়োজন হয় তবে সেটাও দেখব। আমি আগেও বলেছি, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এটাকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই।
Después iremos viendo eh, si en alguna posición rotamos o no.
আমরা শুধু পরের ম্যাচ নিয়েই চিন্তা করছি, বেশি দূরের কিছু নিয়ে ভাবছি না। একই সঙ্গে ফুটবলারদের ওয়ার্কলোডের বিষয়টাও আমাদের মাথায় রাখতে হচ্ছে, কারণ গেল দুই মাসে আমরা অনেক match খেলেছি।
Eh, pero ya te digo, también es un partido muy importante para nosotros y la idea es eh, jugar, jugar un, un partido serio.
আগামী জুনে মাঠে গড়াবে বহুল প্রতীক্ষিত ফিফা ক্লাব বিশ্বকাপ, যে টুর্নামেন্ট নিয়ে বড় পরিকল্পনা করছে ফিফা। ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য আলাদা ট্রান্সফার উইন্ডোর অনুমোদনও দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। যদিও সেই সুবিধা নিতে আগ্রহী নন মাসচেরানো। মেগা ইভেন্টের জন্য বর্তমান স্কোয়াডেই আস্থা রাখছেন Argentine coach.
Lo digo siempre, eh, para nosotros el partido más importante es el siguiente, no pensamos más allá, sabiendo que, bueno, obviamente tenemos que ir equilibrando un poco las cargas y, e ir viendo, porque llevamos dos meses muy, muy eh, de nuevo pasto sintético, césped sintético, vamos a jugar en cinco días en, en, en dos canchas de, de, de campo sintético, pero bueno, es lo que toca.
FIFA এবং এমএলএস এই transfer উইন্ডোর জন্য সম্মত হয়েছে। যদি কোনো ফুটবলার এ সময় আমাদের দলে আসে তবে সে পুরো মৌসুম জুড়েই থাকবে। শুধুমাত্র ক্লাব বিশ্বকাপের জন্য আলাদা করে কাউকে আমরা নিতে চাই না, এটা খুবই স্পষ্ট। কারণ যারা মৌসুমের শুরু থেকে দলে আছেন তাদের সকলের জন্য এটা অসম্মানজনক হবে। তবে যদি কোনো পজিশনে উন্নতি করার এবং কাউকে দলে আনার সুযোগ থাকে তাহলে আমরা বিকল্পগুলো দেখতে চাই।
Egyptian club Al আহলির বিপক্ষে ম্যাচ দিয়ে ক্লাব বিশ্বকাপ শুরু করবে inter miami. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। আবার ওয়াইফাই টেকনোলজি থাকায় মোবাইল হাতে হাইসেন্স এসি নিয়ন্ত্রণও আপনার হাতেই। সবটাই আপনার জন্য। হাইসেন্স।